আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরিবেশন করতেছি জাতি কবি কাজী নজরুল ইসলামের শোনো শোনো ইয়া ইলাহী সঙ্গীতটি। শোনো শোনো ইয়া ইলাহী আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত, তোমারি নাম জপে যেন হৃদয় দিবসে রাত, শোনো আমার মোনাজাত। শোনো শোনো ইয়া ইলাহী আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। যেন কানে শুনি সদা তোমারই কালাম হে খুদা, যেন কানে শুনি সদা তোমারই কালাম হে খুদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। আমি চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। শোনো শোনো ইয়া ইলাহী, শোনো শোনো ইয়া ইলাহী আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। মুখে যেন জপি আমি কালেমা তোমার দিবস জামি, মুখে যেন জপি আমি কালেমা তোমার দিবস জামি, মসজিদের এই ঝাড়ু বরদার, মসজিদের ওই ঝাড়ু বরদার হোক আমার এই হাত, খোদা হোক আমার এই হাত। তোমার মসজিদের এই ঝাড়ু বরদার, তোমার মসজিদের ওই ঝাড়ু বরদার হোক আমার এই হাত, খোদা হোক আমার এই হাত। শোনো শোনো ইয়া ইলাহী, শোনো শোনো ইয়া ইলাহী আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। মুখে যেন জপি আমি, মুখে যেন জপি আমি হৃদয় দিবস রাত, শোনো আমার মোনাজাত। সুখে তুমি দুঃখে তুমি, সুখে তুমি বুকে তুমি, সুখে তুমি দুঃখে তুমি, সুখে তুমি বুকে তুমি, এই প্রিয়াসী প্রাণের খোদা, এই প্রিয়াসী প্রাণের খোদা, তুমি আবহায়াত খোদা, তুমি আবহায়াত। শোনো শোনো ইয়া ইলাহী, শোনো শোনো ইয়া ইলাহী আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। না।